কেউ যদি সপ্তাহে এক থেকে দুইবার পিৎজার জাস্ট সেন্টও ঘ্রাণও নেয়, তার স্ট্রেস হরমোন কমে যায়। তার মানে এমন না যে সে রোজ খাবে আর তার স্ট্রেস হরমোন কমবে, এরকম না।
আচ্ছা।
সে ধরেন সপ্তাহে একবার সে পিৎজা বা তার মুখরোচক যেটা তার খেতে পছন্দ হয় সেটা সে একবার খেলো, বাকি দিনগুলো সে মেনটেন করলো, তাহলে তার স্ট্রেস হরমোনটাও ঠিক থাকলো, তার মানসিক স্বাস্থ্য ঠিক থাকলো, তার ফিজিক্যাল হেলথও ঠিক থাকলো। এটাই হচ্ছে ব্যাপার।
তা তার মানে ভাই কেউ যদি ওয়েট কমাতে চায় বা ফিট থাকতে চায়, মানে সে এগুলো খেতে পারবে। জাস্ট হচ্ছে মেবি উইকে একদিন।
হুম।
মানে ওই লিমিটেশনটা তাকে বুঝতে হবে।
প্রথমেই টার্গেট সেট করা যাবে না হিউজ, মানে এমন কোনো টার্গেট সেট করা যাবে না যেটা মনে প্রেশার ফেলছে, মানে মানসিক প্রেশার ফেলছে, অর্থাৎ আমাকে দশ কেজি বিশ কেজি ওজন কমাতে হবে, এইটা না। উদ্দেশ্য হতে হবে যে আমি মৃত্যুর আগ পর্যন্ত ফিট থাকবো, আগে ওইটা ওই প্রসেসে আসি, আমি আগে প্রসেসটাকে এনজয় করি।
ওকে।
যতক্ষণ পর্যন্ত আপনি প্রসেস এনজয় না করছেন ততক্ষণ পর্যন্ত ওটা হেলদি প্রসেস না। যখন আপনার মনে হচ্ছে এটা আমার জন্য টর্চার, এটা আমার জন্য প্রেশার, এটা আমার জন্য বাধ্যতামূলক, তখন হচ্ছে এটা সমস্যা।
প্রেশার, আচ্ছা।
যখন আপনি এনজয় করা শুরু করবেন, যখন আপনি ফিল করবেন যে আরে আমি এক্সারসাইজ করলে বা হেলদি ডায়েট করলে আমি এই উপকারগুলো পাচ্ছি, তখন আপনি লং টার্ম যাবেন, অনেক দূর যাবেন। উদ্দেশ্য হচ্ছে আপনাকে এক মাস দুই মাসে ফিট করে দেওয়া না, তারপর কি করবেন, তারপর তো আবার আনফিট হয়ে যাবেন, আনহেলদি হয়ে, আনহেলদি খাবার খেয়ে বা লাইফস্টাইল লিড করে। উদ্দেশ্য হচ্ছে একদম লং টার্ম, মৃত্যুর আগ পর্যন্ত যেন ফিট থাকেন।
তার মানে এখান থেকে তো যেটা বুঝলাম যে চিট ডে তার মানে অ্যালাউড। মানে এটা এমন কিছু না যে
হুম চিট ডে অ্যালাউড বলতে চিট ডে মাস্ট করতেই হবে। চিট ডে কেন করতে হবে? যেন লং টার্ম টিকে থাকতে পারেন।
টিকে থাকতে পারি।
বুঝতে পারলেন? আপনার বন্ধু বান্ধব হচ্ছে খুব এনজয় করছে আর আপনি হচ্ছে বসে আছেন, সপ্তাহে একদিনও খাচ্ছেন না, কিছুই করছেন না, তখন আপনি আস্তে আস্তে মানসিক রোগী হয়ে যাবেন, বিচ্ছিন্ন হয়ে যাবেন।
হ্যাঁ।
মাঝে মধ্যে তো আমাদেরকে বিভিন্ন ফ্যামিলির প্রোগ্রামেও যে অ্যাটেন্ড করতে হয়, সেখানে যেহেতু আর আমরা ডায়েট করতে পারবো না, সেখানে যে আমাদেরকে মুখরোচক খাবার খেতেই হবে। তো আমরা কি করবো, বাসাতে নর্মাল টাইমে যখন আছি তখন মুখরোচক খাবো না, কিন্তু যখন ফ্যামিলি প্রোগ্রামে যাচ্ছি বা কোনো একটা ফাংশনে যাচ্ছি তখন অবশ্যই আমরা ওই মুখরোচক খাবারগুলো খাবো সামাজিকতা রক্ষা করার জন্য। তাহলে আপনার সোশ্যাল লাইফও ভালো থাকলো, আপনার পারিবারিক লাইফও ভালো থাকলো, আপনার হেলথও ভালো থাকলো।
হুম।
আপনার জাস্ট কোনো দরকার নাই, আপনি জাস্ট মনে করছে যে বাসায় চানাচুর পড়ে আছে, বিস্কিট পড়ে আছে, যে খাই, সেটা করা যাবে না। কিন্তু আপনি আবার অনেক মানুষ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বাসাতে সে বিস্কিট চানাচুর সব খাচ্ছে, মোটা হয়ে গেল, তারপরে সে বিয়ের দাওয়াতে যেয়ে বা কোনো একটা প্রোগ্রামে যেয়ে ডায়েট শো করে যে না আমার খাওয়া যাবে না, আমি অনেক মোটা হয়ে গেছি। আপনি তো দাওয়াত খাওয়ার কারণে মোটা হননি, আপনি মোটা হয়েছেন বাসাতে নাস্তা করার কারণে। অধিকাংশ ক্ষেত্রে কোনো মানুষ ভাত রুটি খাওয়ার কারণে মোটা হয় না,
এক্সাক্টলি। আসলে ভাই মানে আমরা তো দাওয়াত খুব যে খাই বা মানে সাধারণ মানুষ বাংলাদেশে রেগুলার রেস্টুরেন্টে খায় তাও না। আসলে মোটা হইছি এই কারণে চানাচুর, বাসাতে বিস্কুট-টিস্কুট এগুলা খাওয়াতেই।
আসলে মোটা হয়েছে আমরা বাসাতেই উল্টাপাল্টা খাবার খেয়ে। আর বিশেষ করে যে যারা আপনি বলছেন যারা রাত জাগে, আপনাদের মতো অনেকে কাজ করে রাতে, তারা কি করে রাত জাগে আর বিস্কিট চানাচুর হাবি যাবে, অনেকে বাদামও খায় প্রচুর পরিমাণে, মনে করে বাদাম হেলদি।
বিস্কিট, হ্যাঁ।
হ্যাঁ, বাদাম সীমিত পরিমাণে খাওয়া হেলদি, এক মুঠ খাওয়া হেলদি, কিন্তু আপনি প্রচুর খাচ্ছেন, এক মুঠ বাদাম আর এক প্লেট ভাত খাওয়া একই সমান ক্যালোরি দেয় আপনার শরীরে।
কিন্তু ক্যালোরি অনেক।
আপনি এক মুঠ খান ঠিক আছে, কিন্তু আপনি ধরেন খেয়ে চলে যাচ্ছেন, কোনো কাউন্ট নাই, কোনো কিছু নাই, বয়ম ভরে খাচ্ছেন, আপনি মনে করছেন বাদাম তো খুব উপকারী জিনিস, বাদাম আর খেজুর খাচ্ছি আর খুব উপকার হবে, না, আপনার বডি আরও ফ্যাট গেইন করবে, এত বেশি ফ্যাট।
ও।
বুঝেছেন? বেশি পরিমাণে হেলদি ফ্যাট খাওয়া আপনার শরীরের জন্য ক্ষতিকর, বেশি পরিমাণে প্রোটিন খাওয়া আপনার শরীরের জন্য ক্ষতিকর, কিডনি প্রসেস করতে পারবে না, সব কিছু কাউন্ট করে করে খেতে হবে, ব্যালেন্স রাখতে হবে।
ব্যালেন্স রাখাটা আসলে।
তো এটা হচ্ছে।